আমেরিকার নির্বাচনকে সামনে রেখে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট পদপ্রার্থী কামালা Harris ও তার রিপাবলিকান প্রতিপক্ষ ডোনাল্ড Trump এর আগামী মাসের বিতর্কে মাইক্রোফোন বন্ধ রাখা নিয়ে বাদানুবাদে জড়িয়েছে দুই শিবির। বিতর্কের সময় এক প্রার্থীর কথার পর আরেক প্রার্থীর কথা বলার সময় অপরজনের মাইক্রোফোন বন্ধ রাখা হবে কিনা তা নিয়েই মূলত তর্কাতর্কি করছে ডেমোক্রেটিক ও রিপাবলিকান শিবির। Harris এর ডেমোক্রেটিক প্রচার শিবির সিবিএস নিউজকে বলেছে, তারা চায় বিতর্ক চলার সময় সবটা সময় দুই প্রার্থীর মাইক্রোফোনই চালু থাকবে। ওদিকে Trump শিবির চাইছে দশ সেপ্টেম্বরে অনুষ্ঠেয় এবিসি বিতর্ক একই নিয়মে হোক, যেমনটি স্থির হয়েছিল প্রেসিডেন্ট জো বাইডেন ডেমোক্রেটিক দলের প্রার্থী থাকার সময়। ওই সময় মাইক্রোফোন বন্ধ রাখার নিয়ম নির্ধারিত হয়েছিল, অর্থাৎ সে হিসেবে Trump শিবির মাইক্রোফোন বন্ধ রাখার পক্ষে। বাইডেন যখন নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ান, সে সময় Trump শিবিরের সঙ্গে তার ইতিমধ্যেই দুটো বিতর্ক করা নির্ধারিত হয়ে গিয়েছিল এবং জুনে সিএনএনে একটি বিতর্ক হয়েও গিয়েছিল। আরেকটি বিতর্ক করার কথা ছিল এবিসি নিউজে সেপ্টেম্বরে। বাইডেন শিবির আলাপ আলোচনা করে বিতর্কের যে নিয়ম নির্ধারণ করেছিল তাতে স্থির হয়েছিল যে বিতর্ক চলাকালে যখন একজন প্রার্থী কথা বলবেন না তখন তার মাইক্রোফোনটি বন্ধ থাকবে। Trump শিবির এই নিয়মে রাজি হয়েছিল এবং বাইডেন Trump এর সিএনএন বিতর্কটি এই নিয়ম মেনেই হয়েছিল। কিন্তু এখন ফিলাডেলফিয়ায় এবিসি নিউজে Trump এর সঙ্গে Harris এর প্রথম মুখোমুখি বিতর্কের মাত্র পনেরো দিন আগে এসে Harris শিবির চাইছে মাইক্রোফোন পুরো বিতর্কের সময়টাতেই চালু থাক। বিতর্ক চলাকালে কখনোই যেন মাইক্রোফোন বন্ধ করা না হয়। আর মাইক্রোফোন যদি অন থাকে তাহলে বিতর্ক চলাকালে একজন কথা বলার সময় অন্যজন তাতে বিঘ্ন সৃষ্টি করতে পারবেন এবং মঞ্চে দুই প্রার্থী একে অপরের পাল্টাপাল্টি কথা বলতে পারবেন।